হয়েছে, ছাত্ররা ভাঙচুর করেছে, ছাত্ররা দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এই 8 মাস আগে হয়ে যাওয়া যে অভ্যুত্থানটা, এই অভ্যুত্থানের পরে 8 মাস পরে এসে এই অভ্যুত্থানে বাধাদানকারী দল, গণহত্যাকারী দল আওয়ামী লীগ, তাকে নিষিদ্ধের দাবিতে আজকে এখানে আবার আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। এই অভ্যুত্থানে সকল স্টেক হোল্ডারকে দাঁড়াতে হচ্ছে। এই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শ্রম দিয়েছে, যারা ঘাম দিয়েছে, তাদেরকে দাঁড়াতে হচ্ছে। এটা নিঃসন্দেহে লজ্জার। আমি আজকে যশোরের এই সমাবেশ থেকে মূলত কয়েকটা কথা, অল্প দাগে কয়েকটা কথা বলতে চাই, তারপরই আমরা মিছিল শুরু করব। প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। প্রচলিত সকল উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে মোটা দাগে তিনটা উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। একটি হচ্ছে নির্বাহী আদেশ। নির্বাহী আদেশের মাধ্যমে ইন্টারিমকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইন্টারিম 15 দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে ইনশাআল্লাহ, আমাদের এই সমাবেশ থেকে এই দাবি রইল। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে। আমরা আদালতে মামলা করেছি, আমরা আরো মামলা করব এবং আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি দাঁড় করাবো ইনশাআল্লাহ। তৃতীয়ত, জনতার রায়। জনতার রায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ ইতিমধ্যে হয়ে গেছে। 5 তারিখে জনতা রায় দিয়ে দিয়েছে। কি হয়, আপনারা রায় দেননি 5 তারিখে? গণভবন থেকে হাসিনাকে আমরা টেনে নামাইনি? তারপরও আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করার পরও, গণভবন থেকে হাসিনাকে টেনে নামানোর পরও আমাদের মনে সংশয় রয়ে গেছে যে হাসিনা আবার ফিরবে। এই সংশয়ের কোনো জায়গা আমাদের অন্তরে দেওয়ার কোনো বিন্দু মাত্র সুযোগ নেই। কাজেই এই তিনটি রায়, তৃতীয়ত যদি এই জনতার রায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এরকম যদি ধরে নেওয়া হয়, তাহলে ইন্টারিমের প্রতি এটাও আমাদের আহ্বান থাকবে যে অতি সত্বর গণভোট আয়োজন করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে এবং গণভোট করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারপরে আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের কোনো সুযোগ নেই। আর যদি রিকনসাইল প্রসেসের কোনো কথা আসে, যদি মাফ চাওয়া বা দায়মুক্তির কোনো বিষয় আসে, তবে তা একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। সেই সুনির্দিষ্ট প্রক্রিয়া কি হবে সেটিও জনগণ ঠিক করে দেবে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বা না হোক সে কথা পরবর্তীতে আসা যাবে, কিন্তু আওয়ামী লীগ যারা করেছে, যারা ফ্যাসিবাদে এনাবলার ছিল, তাদের উদ্দেশ্যে একটা কথা। আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুটো ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, একটা হচ্ছে নুরেমবার্গ ট্রায়াল আর একটা টোকিও ট্রায়াল। এই দুইটা ট্রায়ালের মাধ্যমে যারা ওই সময় অপরাধী ছিল তাদের বিচার করা হয়েছিল। ওই বিচারে ফ্যাসিবাদী দলের বিচার করা যায়নি। হতে পারে অনেকেই মনে করছেন আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করা সম্ভব না, বা বাংলাদেশ বা উপমহাদেশের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্ভব না। তাদের উদ্দেশ্যে বলছি যে হতে পারে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ওইভাবে সম্ভব না যারা মনে করছেন, তাদেরকে বলছি ফ্যাসিবাদের এনাবলার যারা ছিলেন তাদের কিন্তু বিচার করা সম্ভব। এবং ইতিমধ্যে সরকার একটা ট্রাইব্যুনাল গঠন করেছে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, ইন্টারিমের প্রতি আহ্বান জানাবো, এই ট্রাইব্যুনালকে শক্তিশালী করতে হবে এবং অত্যন্ত শক্তিশালী রূপে ফ্যাসিবাদের যত এনাবলার ছিল, আওয়ামী লীগের যত নেতা ছিল, যারা দীর্ঘদিন ধরে এই মানুষের উপর শোষণ পীড়ন চালিয়েছে এবং শেষমেশ গুলি চালিয়েছে নিরস্ত্র জনতার উপর। নিরস্ত্র জনতা শুধুমাত্র পুলিশের গুলিতে মারা যায়নি, নিরস্ত্র জনতা শুধু বিজিবির গুলিতে মারা যায়নি, বরঞ্চ লোকজন মারা গিয়েছে ফ্যাসিবাদের যারা এনাবলার আছে তাদের হাতে। এই এনাবলারদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্টভাবে এই দাবিগুলো আমরা ইন্টারিমের কাছে পৌঁছে দিতে চাই। যশোরের বুক থেকে এই দাবিগুলো আমরা ইন্টারিমের কাছে পৌঁছে দিতে চাই। আমরা আর খুব বেশি কথা বাড়াবো না, আমরা মিছিল করব। মিছিলে স্লোগানের ভাষায় আমরা আমাদের কথা ইন্টারিমের কাছে পৌঁছে দেব। ইন্টারিমের উদ্দেশ্যে সর্বশেষে বলতে চাই, আজ মিছিলের বন্যা হবে, আজকে আমি বন্য হব, আজ পুলিশের বুটের তলায় কৃষ্ণচূড়ার পাপড়ি হব। সবাইকে ধন্যবাদ।